Hello everyone, Rittika's food ডায়েরিতে তোমাদের সকলকে স্বাগত। শীতের প্রিয় খাবারগুলির মধ্যে আমাদের সকলের মনে জায়গা করে রেখেছে এই দুধ পুলি। পুর তৈরির ঝামেলা ছাড়াই কিভাবে আজকে এই দুধ পুলি বানিয়ে নিচ্ছি চলো তাহলে দেখিয়ে দিই। প্রথমে একটি কড়াইয়ে জল গরম বসিয়ে দিয়েছি। জল হালকা ফুটে এলে তার মধ্যে দিয়ে দেব নুন। এরপর একটা মিডিয়াম সাইজের বাটি নিয়ে সেই পরিমাণ মতো 2 বাটি সেদ্ধ চালের গুঁড়ো আর হাফ বাটি আটা মিশিয়ে দেব। ভালোভাবে যতটা সম্ভব খুন্তির সাহায্যে সেটা মেখে নেব। এরপর কড়াই থেকে নামিয়ে নেব একটি বড় সাইজের পাত্রে। এবারে এটা গরম থাকা অবস্থাতেই জলে হালকা হালকা হাত দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। যতক্ষণ না ভালোভাবে মাখা হচ্ছে বারবার এইভাবেই একটা আটার ডোয়ের মতো ভালোভাবে ডোটাকে মেখে নেব। এখানে কিন্তু এটা গরম অবস্থাতেই করতে হবে, যদি ঠান্ডা হয়ে যায় তো সেক্ষেত্রে এটা শক্ত হয়ে যেতে পারে। ডোটা যখন মাখা হয়ে যাবে এভাবে একটা মার্কিন কাপড় ভিজিয়ে নিয়ে সেটা ঢাকা দিয়ে রেখে দেব। পুরের জন্য নারকেলের পুর না বানিয়ে সন্দেশ নিয়েছি, আর এটাই এবার পুর হিসাবে ব্যবহার করব। এবারে পুলিগুলো এক এক করে বানিয়ে নেব। তার জন্য প্রথমে বড় ডোটা থেকে ছোট ছোট আকারে লেচি কেটে নেব। এরপর এইভাবে ছোট বাটির আকারে বানিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব সন্দেশের পুর। শুকনো আটায় হাতটা মুছে নিয়ে এইভাবে পুলির মুখটাকে বন্ধ করে দেব। আর এইভাবে হাতের সাহায্যে পুলিটাকে সুন্দর একটা শেপ দিয়ে নেব। আরও একবার আমি এখানে পুলি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে বানাবো। প্রথমে একটা ছোট্ট বাটির আকারে বানিয়ে নিয়ে তার মধ্যে অল্প একটু সন্দেশের পুর দিয়ে আটায় হাতটা মুছে নিয়ে সুন্দরভাবে পুলিটাকে মুখটা বন্ধ করে দেব, যাতে কোনোভাবেই সন্দেশ পুলির বাইরে না বেরিয়ে আসতে পারে। আর অন্যদিকে খেয়াল রাখতে হবে যাতে পুলির ভেতরে বেশি পুর না দেওয়া হয়, তাহলে কিন্তু পুলিটা ফেটে যেতে পারে। এখানে আমি দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আমি এখানে 1 লিটারের দুটো প্যাকেটের দুধ ব্যবহার করেছি। এবার এটাকে জাল দিয়ে অনেকটা ঘন করে নেব। দুধটা যখন এইভাবে অনেকটা ঘন হয়ে যাবে তখন এর মধ্যে একে একে পুলিগুলো দিয়ে দেব আর খুব হালকা হাতে পুলিগুলোকে নেড়ে নেব। এরপর এইভাবে যখন ফুট ধরতে আরম্ভ করবে তখন কিন্তু সমানে হালকা হাতে ভালোভাবে নাড়তে হবে, না হলেই কিন্তু কড়াইয়ের নিচে এইভাবে লেগে যেতে পারে। তাই খুব হালকা হাতে ভালোভাবে বারবার নেড়ে নিতে হবে। এবারে পুলি প্রায় হয়ে এসছে। তো এই সময় আমি এখান থেকে কিছুটা পরিমাণ দুধ তুলে নিয়ে তার মধ্যে এরকম গুড়ের পাটালি দিয়ে সেটাকে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব।
এবারে এই দুধ ও গুড়ের মিশ্রণটা দিয়ে দেব এই দুধের মধ্যে। দিয়ে খুব ভালোভাবে হালকা হাতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে গেল শীতের প্রিয় খাবারগুলির মধ্যে অন্যতম এই দুধপুলি। এভাবে আপনারাও বাড়িতে বানাবেন আর অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী রেসিপি পেয়ে যাবেন আপনারা খুব সহজেই।